ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য ইসলামী সাহিত্য প্রতিনিধিত্ব করে। ইসলামী সাহিত্যের মাধ্যমেই সমাজ পরিবর্তনের আমরা চিত্র অঙ্কন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হাকিকত সিরিজের পুরস্কার প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর আজম ওবায়দুল্লাহ ভাই, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ মৌলানা খলিলুর রহমান মাদানী ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই এবং প্রিয় বিজয়ী এবং ইসলামী ছাত্র শিবিরের বিভাগীয় সদস্য ভাইরা, এই বইগুলো পড়লে আমরা যে বিষয়গুলো জানতে পারি, আমার কাছে মনে হয়েছে যে আমরা প্রথমত ইমানকে জানতে পারি, মুসলিম হিসেবে আমার করণীয় কি আমরা সেটা জানতে পারি। আমরা জানতে পারি শাহাদাতকে, শাহাদাতের মর্যাদা কি, জিহাদের গুরুত্ব কি আমরা জানতে পারি। আমরা জানতে পারি বায়াতকেও। কাজেই বিস্তারিত জ্ঞান যেটা আমাদের জন্য খুব বেশি দরকার, যেটা হাদিসেরও একটি কথা খুবই চমৎকার, আমরা এই হাদিসটা খুব সকলেই জানি যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী। আমরা যদি এই দুইটাকে, কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরি, শুধু জ্ঞান অর্জনই নয়, বরং আমরা মিসগাইড হব না, আমরা অন্যদের দ্বারা প্রভাবিত হব না, আমরা কোরআনের জ্ঞান এবং হাদিসের জ্ঞান আমাদেরকে সেদিকে যেতে বাধা দিবে, বরং হেদায়েতের উপর থাকতে আমাদেরকে সাহায্য করবে। কাজে আমাদের সেই জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান চর্চার লেভেলটা খুবই কম। এবং আমার কাছে এটাই মনে হয়েছে মৌলানার যত লেখনী, যদি আমরা তাফহিম পড়ি, লেখনীর সব কথাগুলো আমরা তাফহিমে পেয়ে যাই। কাজে আমাদের কোরআন এবং হাদিস এবং তাফসীরের কাছে আসা দরকার। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং সাহাবীদের জীবনী অধ্যয়নের মাধ্যমে জ্ঞান অর্জন করা দরকার, যেটা আমাদের জন্য এই মুহূর্তে এসে বেশি দরকার মনে করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দর্শন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস এবং আমাদের আকীদা বিশ্বাসের এই জায়গা, এবং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামগ্রিক জীবনীটাকে যদি ধারণ করতে চাই, তাহলে হাদিস তো নিঃসন্দেহে হাদিস থেকে পেতে পারি, তবে অনেক সিরাত গ্রন্থ আছে যে গ্রন্থগুলো আমাদেরকে সহায়তা করে। আমরা সেই জ্ঞান অর্জনের ক্ষেত্রে সেই সিরাতকে আমরা গুরুত্ব দিতে পারি। আজকে যারা আসছেন প্রিয় ভাইদেরকে অনুরোধ করব যে হাকিকত সিরিজের এই কয়েকটি বই শেষ নয়, বরং জ্ঞানের এই জগতে আমাদেরকে আরো অনেক বেশি বিচরণ করতে হবে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে ইসলামী সাহিত্যের ভূমিকা কতটুকু, এক্ষেত্রে যদি বলি তাহলে এই কথাটা স্পষ্ট হয় যে মৌলিক জ্ঞান অর্জনের সবচাইতে সেরা জায়গা বা ক্ষেত্র হলো ইসলামী সাহিত্য।
আমরা আমাদের জ্ঞান অর্জন করতে পারি এখান থেকে। বিস্তারিত তথ্যের জায়গা হলো ইসলামী সাহিত্য, আমরা এখান থেকে জ্ঞান অর্জন করতে পারি। এবং আমি একথা বলতে পারি নির্দ্বিধায় যে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য ইসলামী সাহিত্য প্রতিনিধিত্ব করে। ইসলামী সাহিত্যের মাধ্যমেই সমাজ পরিবর্তনের আমরা চিত্র অঙ্কন করতে পারি এবং আমরা দেখতে পারি কিভাবে ইসলামী রাষ্ট্র হলে চলবে সেটা আমরা জানতে পারি। কাজেই প্রিয় ভাইদেরকে বলবো যে ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিদেরকেই ইসলামী সাহিত্যের কাছে আসতে হবে এবং সাহিত্য আমাদেরকে কোরআন এবং সুন্নাহ বোঝার ক্ষেত্রে সহায়ককারী। আমরা সাহিত্যের মাধ্যমেই কোরআন এবং সুন্নাহ বুঝতে পারি, এটা আমাদেরকে সেখানে আসতে হবে। প্রিয় ভাইরা, আমাদের সমাজে একটা কমন ট্রেন্ড চালু হয়েছে যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা এই জাতীয় মাধ্যমগুলোকে ব্যবহার করে আমরা আমাদের জ্ঞানের খোরাক মেটানোর জন্য চেষ্টা করছি। আমরা কোনো মাসালা খুঁজি, তখন আমরা ইউটিউবের কোন এক বক্তার বক্তব্য শুনি বা সোশ্যাল মিডিয়াতে আমরা একটু দেখতে থাকি, অথচ বিশদভাবে স্টাডি আমাদের এই মুহূর্তে এসে বেশি দরকার। যত সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট দেখি তার ম্যাক্সিমামই ইখতিলাফি, মতভেদপূর্ণ, ব্যক্তি তার নিজের কথাগুলোকে বলার জন্য বেশি চেষ্টা করে। কাজে আমরা আমাদের জনশক্তিরা অন্তত গুগলের চাইতে আমরা আমাদের যে সোর্স গুলো আছে, মূল সোর্স কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ থেকে, সুন্নাহ থেকে এবং ইসলামী সাহিত্য থেকে যদি আমরা জ্ঞান অর্জনের চেষ্টা করি, তাহলে নিঃসন্দেহে একদিকে যেমন আমাদের জ্ঞানের ফাউন্ডেশন তৈরি হবে, ঠিক তেমনি আমরা অথেন্টিক সোর্স থেকে আমরা জ্ঞানগুলা অর্জন করতে পারবো। আমরা অনুরোধ করতে চাই যে জ্ঞানের এই জায়গায় আমাদেরকে গুরুত্ব দিতে হবে। প্রিয় ভাইরা, আমি আরেকটি বিষয় বলতে চাই, সেটা হলো যে সঠিক জ্ঞান অর্জনের জন্য, সঠিক জ্ঞান অন্বেষণের জন্য আমাদের একটা বিষয় দরকার, অর্থাৎ যারা বেশি আল্লাহ ভিত্তি অর্জন করতে পারবে, যারা বেশি মুত্তাকি হতে পারবে, যারা বেশি আল্লাহর নির্দেশনাগুলাকে মেনে চলতে পারবেন, তারাই জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠতা অর্জন করবে। জ্ঞানকে ধারণ করার জন্য, জ্ঞানের গভীরতা, গভীরতর জ্ঞান অর্জনের জন্য ব্যক্তি যখন মুত্তাকি হন, ব্যক্তি যখন আল্লাহকে ভয় করেন, তাকওয়াবান হন, তখন জ্ঞান অর্জনের এই জায়গায় আল্লাহ তাকে আরো বেশি সহায়তা করেন। এজন্য আমাদের মুত্তাকি হয়ে আরো বেশি জ্ঞান চর্চার এই জায়গাকে সঠিক পথে জ্ঞান অর্জনের জন্য প্রচেষ্টা চালানোটা আমাদের জন্য দরকার। আমাদের কি জ্ঞান জানা দরকার যদি বলি, তাহলে এক কথাই বলতে পারি যে আমাদেরকে একটা জ্ঞান অবশ্যই জানতেই হবে। দুনিয়ার অনেক জ্ঞান জানলেও সেটা প্রয়োজন সাপেক্ষে জানতে হবেই, কিন্তু যে জ্ঞানটি না জানলেই নয় সেটা হলো আমাদেরকে কে সৃষ্টি করেছেন, আমাদের রবকে, আমাদের আল্লাহকে, আমাদের ইলাহকে, এই জ্ঞানটা আমাদেরকে জানতেই হবে। আর কোরআনের প্রথম কথাটাই তো এটা ছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী পড়ো তোমার রবের নামে, প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কাজে আমাদেরকে জ্ঞানের এই জায়গায় আমাদের রবকে, সৃষ্টিকর্তাকে, এলাহকে, তাদেরকে, তাদের জ্ঞান আমাদের আগে দরকার। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের এই জ্ঞানটি বেশি দরকার বলে আমি মনে করি। আমাদেরকে সেটা জানতে হবে। প্রিয় ভাইদেরকে বলতে চাই যে আমাদের জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি। আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমাদের নিজেদের আমলকে আরো সমৃদ্ধ করার জন্য জ্ঞান অর্জনের চেষ্টাকে অব্যাহত রাখি, নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। কোরআনের একটি কথাও আছে, ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, যে চেষ্টা করেন আল্লাহ তাদেরকে তার প্রতিদান দান করেন। কাজেই আসুন আমরা আমাদের জায়গা থেকে জ্ঞান অর্জনকে অব্যাহত রাখি। শুধু হাকিকত সিরিজের বই শেষ নয়, বরং ইসলামী সাহিত্যের ভান্ডার আমাদেরকে স্টাডি করতে হবে, ব্যক্তিগত লাইব্রেরি ভান্ডার গড়ে তুলতে হবে এবং আমাদের কোরআন এবং সুন্নাহর কাছে এসে আরো বেশি সমৃদ্ধ হতে হবে।